আপনারা দেখছেন প্রতি মিনিটে স্বাক্ষরকারীর সংখ্যা বাড়ছে। এই পিটিশনটি দেওয়া হয়েছে যুক্তরাজ্যে আবার সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য এবং পিটিশন গভর্নমেন্টের ওয়েবসাইটে এই পিটিশনটি এনেছেন রিফর্ম ইউকের নেতা, বহুল আলোচিত সমালোচিত নেতা নাইজেল ফারাজ এবং বিতর্কিত টেক বিলিয়নিয়ার এলন মাস্ক। তারা দুজনে বলছেন লেবার দল তাদের নির্বাচনে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো ভঙ্গ করেছে এবং সে কারণে আবার সাধারণ নির্বাচন করা উচিত। এবং এখানে প্রতি মিনিটে বাড়ছে স্বাক্ষরকারীর সংখ্যা। যদিও প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার এটি উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি জানেন অনেকে গত সাধারণ নির্বাচন যেটি জুলাই মাসে অনুষ্ঠিত হয়েছিল সেখানে লেবার দলকে ভোট দেয়নি এবং তারাই আবার নির্বাচন অনুষ্ঠানের জন্য বলছে। তবে সরকারের অনেক অগ্রাধিকার ভিত্তিক কাজ রয়েছে, সেগুলোতে তারা মনোনিবেশ করবে। এই পিটিশনটি দুই হাজার দশ সালের পর থেকে সর্বোচ্চ সংখ্যক স্বাক্ষর পেয়েছে, অর্থাৎ মানুষের সমর্থন পেয়েছে। এর আগে যেসব পিটিশন সর্বোচ্চ সংখ্যক স্বাক্ষর পেয়েছিল, মানুষের সমর্থন পেয়েছিল, তার মধ্যে একটি হচ্ছে দুই হাজার উনিশ সালে যে পিটিশনটি ব্রেক্সিট বাতিল করার জন্য করা হয়েছিল, সেখানে ছয় দশমিক এক মিলিয়ন মানুষ স্বাক্ষর করেছিল। এরপর আরেকটি ছিল দ্বিতীয় ব্রেক্সিট রেফারেন্ডাম আয়োজনের জন্য, সেখানে চার দশমিক দুই মিলিয়ন মানুষ স্বাক্ষর করেছিল। সাধারণত বলা হয়ে থাকে যদি একশো হাজার মানুষের স্বাক্ষর করা কোনো পিটিশন হয় তাহলে সেটি পার্লামেন্টে আলোচনার জন্য যেতে পারে। যদি দশ হাজারের বেশি সিগনেটরি হয় তাহলে সেখানে সরকার একটি রেসপন্স করতে পারে। তবে যেহেতু আইটিভির সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে সরকারের অনেক অগ্রাধিকার ভিত্তিক কাজ রয়েছে এবং প্রতিদিন অনেক জটিল সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, সুতরাং সরকার সেদিকে মনোনিবেশ করছে, এই ধরনের পিটিশন নিয়ে তারা কোনো চিন্তা করছে না। এই পিটিশনে সাইন করার জন্য যার লোকজনদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তারা ব্রিটিশ সিটিজেন কিনা কিনা কিংবা ইউকে রেসিডেন্ট কিনা, এবং একটি পোস্ট কোড চাওয়া হচ্ছে। এবং পিটিশনে বলা হচ্ছে যে আমরা আরেকটি সাধারণ নির্বাচন চাই, কারণ আমরা বিশ্বাস করি লেবার দল তাদের প্রমিস ভঙ্গ করেছে, তারা যেটি করেছিল গত সাধারণ নির্বাচনের সময়। গত জুলাই মাসে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেখানে ল্যান্ডস্লাইড ভিক্টোরি পেয়ে লেবার দল ক্ষমতা গ্রহণ করেছিল প্রায় এক যুগেরও বেশি সময় পর, যেখানে লেবার দল ভোট পেয়েছিল নয় দশমিক সাত মিলিয়ন মানুষের এবং তারা হাউস অব কমন্সে আসন পেয়েছিল চারশো বারোটি। যদিও তারা মোট ভোটারের পঁয়ত্রিশ শতাংশ মানুষের সমর্থন পেয়েছিল, যেটি ছিল বিশ্বযুদ্ধের পর বলা হচ্ছে সবচেয়ে কম সংখ্যক মেজরিটি পাওয়া দল যারা সরকার গঠন করেছে। তবে যেহেতু প্রধানমন্ত্রী উড়িয়ে দিয়েছেন এবং তিনি বলছেন তারা প্রতিদিনের যে জরুরি প্রয়োজনের যে কাজগুলো সেগুলোতে মনোনিবেশ করছে। সুতরাং এই পিটিশন আদৌ কোনো হয়তো বা লেবার দলের উপর কোনো লেবার সরকারের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। তবে দেখা যাক, যদি পিটিশনে স্বাক্ষরকারীর সংখ্যা আরও বেশি হয়ে যায় কিংবা রেকর্ড পরিমাণ হয়ে যায়, তাহলে হয়তো বা সরকার একটি নড়েচড়ে বসতে পারে। তবে যেহেতু এত মানুষ স্বাক্ষর করেছে, এটি অবশ্যই সরকারের জন্য একটি বিপদ সংকেত এবং সরকারের জনপ্রিয়তা বলা যায় ধীরে ধীরে কমছে। Sarwar Hossain, Top News, London.